তো কেমন আছো সবাই? আমরা কিন্তু আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। বাড়িতে কিভাবে তোমরা মাত্র একটা উপকরণ দিয়েই শ্যাম্পু বানাবে সেই ভিডিওই তোমাদেরকে আজকে দেখাবো। তো শ্যাম্পু বানানোর জন্য মেন যে জিনিসটা আমাদের লাগবে সেটা হচ্ছে এই রিটে ফল।
25 টাকার মতো রিটে ফল নিয়ে নিয়েছি।
এটা তোমরা যে কোনো মুদিখানার দোকানে কিন্তু পেয়ে যাবে মাত্র 25 টাকায়। তোমরা পুরো এক বোতল শ্যাম্পু বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর যেটা আমাদের চুলের জন্যও কিন্তু খুবই ভালো, কোনো রকম কেমিক্যাল নেই, আর যাদের
একদম ন্যাচারাল ভাবে আর কি। এখনকার দিনে যা সবার হেয়ার ফলের সমস্যা আছে, তো সেই সমস্যা থেকে অনেকটা মুক্তি পাওয়া যাবে।
হ্যাঁ, চুলের যেগুলো ড্যামেজ হয়ে গেছে বা খুশকি সবকিছুই চলে যাবে। পরবর্তীতে আরেকটা ভিডিও দেব, আর এটা মাত্র একটা উপকরণ দিয়েই তোমাদেরকে শ্যাম্পু তৈরি করাটা দেখাবো। তো দেরি না করে পুরো ভিডিওটা চলো।
পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এটা হচ্ছে সেই রিটে ফল, এটাকে আমরা জলে ভিজিয়ে রেখে দেবো। তো রিটে ফলটাকে কিন্তু আমাদের বেশ অনেকক্ষণই ভিজিয়ে রাখতে হবে। যদি তোমরা
প্রায় ঘন্টাখানেক বলতে 3-4 ঘন্টা রাখতেই হবে, কম করে হলেও। যতটা ভেজাবে ততই ভালো হবে।
বাড়িতে যখনই তোমরা শ্যাম্পু তৈরি করবে আগের দিন রাত্রে ভিজিয়ে রাখবে, সেক্ষেত্রে অনেকটা ভালো হয় আর অনেক তাড়াতাড়ি শ্যাম্পুটা তৈরি হয়ে যাবে। তো আমরা রিটে ফলটাকে জল দিয়ে 3-4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো।
এবার আমরা জলটা দিয়ে দেবো, জলটা বেশি করে দিতে হবে।
এবার এটাকে 3 থেকে 4 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো আমরা অনেকক্ষণই এটাকে ভিজিয়ে রেখেছিলাম, এবার এটা আমরা ফুটিয়ে নেব।
কতটা নরম হয়ে গেছে,
হ্যাঁ,
একদম ঠিক এরকম হয়ে যাবে বেশিক্ষণ ভিজিয়ে রাখলে। হ্যাঁ, এটা কড়াইতে দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু ভালোই ফুটতে শুরু করেছে। ফুটতে ফুটতে যখন একদম ছোট হয়ে আসবে তখন আমরা গ্যাসটাকে বন্ধ করে দেব। কিছুই দেওয়া লাগছে না, জাস্ট ফোটালেই কিন্তু শ্যাম্পুটা রেডি হয়ে যাবে, তাও আবার ন্যাচারাল ভাবে। দেখো কত গ্যাজা হচ্ছে। শ্যাম্পু কিন্তু একদমই রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম ছোট হয়ে এসেছে। এই দেখো, এবার এটাকে আমরা একটু ঠান্ডা করে নিয়ে তারপরে ভালোভাবে কচলে নেব, এর গায়ে যতটা লেগে আছে। তারপরে একটা বোতলে করে আমরা স্টোর করে নেব।
দেখো শ্যাম্পু কিন্তু একদম রেডি হয়ে গেছে। এগুলোকে আমরা একটু ভালোভাবে কচলে নেব, প্রচুর কিন্তু গ্যাজা হবে। একদম ন্যাচারাল উপায়ে কিন্তু শ্যাম্পুটা তৈরি হয়ে গেছে। এটা এবার ভালো করে ছেঁকে নেব আমরা, ভালো করে ডলিয়ে নেবার পর।
দেখুন শ্যাম্পুতে কেমন গ্যাজা হবে।
আসো কলতলায় আয়। তো দেখো কতটা গ্যাজা হবে, আমি জল দিচ্ছি আবার। দেখতে পাচ্ছ খুব সুন্দর গ্যাজা হচ্ছে কিন্তু, একদম কোনো কেমিক্যাল কোনো কিছুই দেওয়া নেই, জাস্ট রিঠা ফল ফুটিয়েই কিন্তু তোমরা এই শ্যাম্পু বাড়িতে বানিয়ে নিতে পারো একদম ন্যাচারাল ভাবে, যেটা তোমার চুলকে আরো সুন্দর আরো ভালো করে তুলবে। কোনো সাইড এফেক্ট নেই এর, সবাই কিন্তু ইউজ করতে পারো এটা।